আমরা রামগঞ্জবাসী অত্যন্ত খুশি এনি চৌধুরীকে যুগ্ম মহাসচিব নির্বাচিত করায় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে তথা রামগঞ্জ উপজেলা যুবদল, পৌরসভা যুবদল ধন্যবাদ জ্ঞাপন করে। এনি চৌধুরী যে দায়িত্ব পেয়েছে, এই দায়িত্বকে যেন সুন্দর সুচারুরূপে পালন করতে পারেন তার তার জন্য আমরা আজকে মসজিদে মিলাদ এবং দোয়ার আয়োজন করেছি। পাশাপাশি দেশ নায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় আমরা আজকে মসজিদে দোয়ার আয়োজন করেছি। তিনজনের জন্য আজকে একটু আপনারা খাস করে দোয়া করবেন, এনি চৌধুরী সাহেব যেন তার উপরে যে অর্পিত দায়িত্ব সুন্দরভাবে সুচারুরূপে পালন করে তা করতে পারে, তার জন্য আপনাদের কাছে দোয়া কামনা করি।